হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আস হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্স হ্যাভেলস ব্র্যান্ডের সার্কিট ব্যাগের আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইয়ে দেবেন তার পরিপ্রেক্ষিতে আসলে সার্কিট ব্যাগের কাছে আপনাদেরকে ডিপি এসপি টিপি পি এমসিসিবি এবং আর সি হ্যাভেলস ব্র্যান্ডের ইন্ডিয়ান আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ঢাকা বাইরে যারা ব্যবসায়ী বাড়ির আছেন ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে সম্পূর্ণ এই হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্স এবং হচ্ছে সার্কেট ব্র্যান্ড নিতে পারেন আর যারা খুঁজতে নিবেন খুঁজতে নিতে পারেন ব্যক্তিগত ব্যবহারের জন্য তারাও আমাদের কাছ থেকে হ্যাভেলস ব্র্যান্ডের সার্কেট ব্যাগ করে নিতে পারবেন হ্যাঁ আপনার হচ্ছে সিক্স এম্পিয়ার থেকে তেষট্টি এম্পের পর্যন্ত আপনার এসপি আছে আমাদের কাছে সিক্স এম্পের থেকে তেষট্টি এমপিয়ার পর্যন্ত ডিপি আছে তেষট্টি এম্পের আপনার এমসিসিবি আছে তেষট্টি আপনার হচ্ছে একশো এম্পের এমসিসিবি আছে একশো বিশ এমপেরার আছে দেড়শো এমপেরার আছে একশো ষাটটি এম্পেরার আছে দুশো এমপেরার আছে এমসিসিবি যারই আপনার এই হ্যাভাসব্যান্ডের সাকিট বেকার অথবা হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার অসহযোগ করবেন বর্তমান দামটি জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ আর যারা হচ্ছে ব্যক্তি যদিও নিজের বাসার জন্য নেবেন তারা হচ্ছে মিস্ত্রি একটা ইস্টিমেট দিবে আপনার এসপি কটা কত এম্পের কত কয়টা প্রয়োজন হবে এবং ডিপি কত এম্পের কয়টা প্রয়োজন হবে সেটা লিস্টটা দিলে আপনার আনুমান কটাকে আসবে সেটা আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ দামে যদি হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের সার্কেট ব্রেকার এবং ডিস্ট্রিবিউশন বক্স এছাড়াও আমাদের কাছে গ্যাং সুইচ আছে আমাদের কাছে আপনার বিআর বিজ্ঞ তার পেয়ে যাবেন সুপার্সিয়ার সুইচ সকেট সব কিছু কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকার দামে পেয়ে যাবেন আমাদের সরাসরি শপে এসে আপনারা চাইলে নিতে পারেন আমাদের সব লোকেশন ভিডিও ডিস্কবক্সে দেওয়া থাকবে সেখানে সংগ্রহ করে শুনে থেকে বেশ সুবিধবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে সে সময় এসে আমাদের কাছ থেকে নিতে পারেন আর যেমনটা বললাম যারা হচ্ছে পাইকারি ব্যবসার জন্য নেবেন দোকানদার বাইরে ঢাকার বাইরে যারা হচ্ছে সদর বিজনেস করেন ঢাকার বাইরে বিজনেস করেন তারা আমাদের ব্যাঙ্কে কোনো টাকা পাঠিয়ে দেবে আমরা ট্রান্সপোর্টে বুকিং দিয়ে দেবো ইনশাআল্লাহ আপনার যেটাই প্রয়োজন হবে যোগাযোগ করবেন সম্পূর্ণ দাম আমাদের কাছ থেকে সকল ধরনের ইলেকট্রিক পণ্য সম্পূর্ণ দামে পেয়ে যাবেন হ্যাভারেজ ভালেন বলেন এবিবি বলেন রিংলিন বলেন এনার্জি বলেন উইনার বলেন স্নাইডার বলেন সিমএস বলেন হ্যাকার বলেন যে ব্র্যান্ডের প্রয়োজন হবে আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন হ্যাঁ খুস্তাও নিতে পারবেন পাইকারি নিতে পারবেন উভয় পক্ষে নিতে পারবেন আমাদের ইমো নাম্বস্তমানে যোগাযোগ করে বর্তমান মূল্যগুলো জেনে নিতে পারবেন এবং অর্ডার দিতে পারবেন ভিডিওর এই পথে সকলকে ধন্যবাদ চলছে সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও দেশে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ